আসসালামু আলাইকুম। শনির আখড়া কিন্তু ইউটার্নটা খুব শীঘ্রই এখানে চালু করে দিবে, কেননা এই ইউটার্নটার কিন্তু কাজ দীর্ঘদিন ধরে চলছে। ইউটার্নের কারণে কিন্তু আমাদের শনির আখড়া যে আন্ডারপাস ব্রিজটা আছে, এই ব্রিজের কিন্তু নিয়মিত বড় বড় গাড়িগুলো যাওয়া আসার কারণে নিয়মিত জ্যাম লেগে থাকতো। আলহামদুলিল্লাহ এখন কিন্তু সেই জ্যামটা আর পড়বে না। আপনাদেরকে আমি দেখাই যে কত সুন্দর করে এখানে কাজটা কিন্তু তারা করতেছে। এই ইউটার্নটার কারণে কিন্তু আপনার যখন যাত্রাবাড়ি থেকে যে গাড়িগুলো আসতো, তারা কিন্তু আপনার মাতুয়াইল মেডিকেল নিয়ে ইউটার্ন নিয়ে তারপর আসতে হতো। ভুলবশত এখানে কিন্তু দুইটা লাইন আছে, একটা লাইন হচ্ছে সরাসরি আপনার একবারে সাইনবোর্ড দিয়ে কাঁচপুর ব্রিজ পর্যন্ত যেতে পারে, আরেকটা লাইন হচ্ছে লোকাল রাস্তা। তো এখন সেই লোকাল রাস্তার লাইনটাও আলাদা করে দিছে এবং এখান থেকে যেই রাস্তাটা হবে ইউটার্ন দেওয়ার জন্য সেটাও কিন্তু আলাদা হয়ে গেছে। এখন আশা করি শনির আখড়ার ব্রিজের নিচেও কোনো জ্যাম হবে না এবং রাস্তাতেও কোনো জ্যাম হবে না। এই কাজটা কিন্তু খুবই তারা ভালো করছে। আমি এখানে আপনাদেরকে প্রতিটাই দেখাই এখানে তারা কি কি করতেছে। এখানে দেখেন মাটি সুন্দর করে চারপাশে মাটি দিয়ে এবং ঢালাই সিমেন্ট দিয়ে কিন্তু তারা কিন্তু এই কাজগুলো করতেছে। এই মাটির উপরে কিন্তু তারা হয়তো আপনার এখানে কোনো গাছপালা লাগাবে যেন দেখতে সুন্দর লাগে, কারণ মাতুয়াইল মেডিকেলের যে ইউটার্নটা আছে সেটাও কিন্তু এভাবে তারা কিন্তু গাছগুলো লাগাইছে, খুব সুন্দরই লাগে। আপনারা সবাই এখন আর মাতুয়াইল মেডিকেল যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তাদেরকে আর মাতুয়াইল মেডিকেল নিয়ে ইউটার্ন নিয়ে আসতে হবে না। আপনারা শনির আখড়া দিয়ে ইউটার্ন নিয়ে হয়তো আবার যাত্রাবাড়ির দিকে যেতে পারবেন। তো সবাই আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমার পরবর্তী যে ভিডিওটা আসবে আপনাদের হয়তো উপকার আসতে পারে। তো আমাদের চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা চালু করে দিবেন, কারণ আমরা নিয়মিতই আশেপাশে প্রকৃতি নিয়ে এবং খাবার নিয়ে কিছু ভিডিও আপলোড করি। কারণ শনির আখড়া ব্রিজের যে অবস্থাটা আপনারা আমি ভিডিওতে দেখিয়ে দিই যে এখানে কতটা সমস্যা হয় নিয়মিত, কিন্তু এই কারণে জ্যামটা লেগে থাকে, কারণ বড় বড় যে গাড়িগুলো আছে সবই কিন্তু ব্রিজের তল দিয়ে যাওয়া আসা করে। আশা করি এখন আর সেই জ্যামটা লাগবে না, কারণ বড় গাড়িগুলো এখান দিয়ে ইউটার্ন নিয়ে সরাসরি আবার যাত্রাবাড়ির দিকে যেতে পারবে। আবার যদি আপনারা কেউ সাইনবোর্ড থেকেও আসেন যে ইউটার্ন নিয়ে আপনার এই শনির আখড়া ব্রিজের তলটা ঢুকে আবার এই পাশ দিয়ে বেরোতে হয়, তাদেরকেও সমস্যার পড়তে হবে না, কারণ আপনার যখন সাইনবোর্ড দিয়েও আসবেন তখন আপনারা ইউটার্ন নিয়ে আবার এদিকে হয়তো সাইনবোর্ডের দিকে ইউটার্ন নিয়ে আপনারা যেতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।